আইপিএস পদে মনোনীত রায়গঞ্জ পুলিশ জেলার অতিরিক্ত police super Kuntal Banerjee I P S badge প্রদান। রায়গঞ্জ পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার কুন্তল ব্যানার্জি ভারতীয় পুলিশ সার্ভিসে আইপিএস মনোনীত হয়েছেন। এ উপলক্ষে রায়গঞ্জ পুলিশ জেলা কার্যালয়ে এক আনুষ্ঠানিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে police super doctor Sonawane Kuldeep Suresh I P S badge পরিয়ে দেন এবং তার উজ্জ্বল কর্মজীবনের জন্য আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানান। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে police super doctor Sonawane Kuldeep Suresh বলেন, কুন্তল ব্যানার্জির কর্মদক্ষতা, সততা ও পেশাদারিত্বই তাকে এই সম্মানজনক স্থানে পৌঁছে দিয়েছে। ভবিষ্যতেও তিনি নিষ্ঠা ও দায়িত্ববোধের সঙ্গে নিজের কর্তব্য পালন করবেন বলে আশাবাদ ব্যক্ত করেন পুলিশ সুপার। এই বিষয়ে প্রতিক্রিয়া জানিয়ে অতিরিক্ত পুলিশ সুপার কুন্তল ব্যানার্জি বলেন, আইপিএস পদে মনোনীত হওয়া তার জীবনের এক গর্বের মুহূর্ত। এই সাফল্যের পেছনে পরিবার, সহকর্মী ও ঊর্ধ্বতন আধিকারিকদের সহযোগিতা ও অনুপ্রেরণার কথা তিনি কৃতজ্ঞতার সঙ্গে উল্লেখ করেন। পাশাপাশি তিনি জানান, আগামী দিনে জনগণের নিরাপত্তা নিশ্চিত করা, আইন শৃঙ্খলা রক্ষা ও ন্যায় প্রতিষ্ঠায় আরও দায়িত্বশীল ও মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করবেন। অনুষ্ঠানে পুলিশ বিভাগের বিভিন্ন স্তরের আধিকারিক ও কর্মীরা উপস্থিত ছিলেন। কুন্তল ব্যানার্জির এই মনোনীতকরণে পুলিশ মহলে খুশির আবহ তৈরি হয়েছে।
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
রায়গঞ্জের খাদ্য রসিকদের জন্য দারুণ সুখবর। শহরের নতুন আকর্ষণ the obeyed cafe এখন রায়গঞ্জে। আমাদের দোকানের স্থান রায়গঞ্জ আশীর্বাদ ভবন ও বিজেপি কার্যালয়ের বিপরীতে the obeyed cafe. রায়গঞ্জের মানুষের জন্য এসেছে এক দারুণ সুখবর। খাদ্য রসিকদের কথা ভেবেই শহরে যাত্রা শুরু করেছে the obeyed cafe, যা ইতিমধ্যেই মন জয় করে নিয়েছে রায়গঞ্জবাসীর। মনোরম পরিবেশ, মানসম্মত খাবার ও সুলভ মূল্যের জন্য এই ক্যাফে এখন শহরের নতুন আড্ডার ঠিকানা। সকাল থেকে রাত পর্যন্ত জমে উঠেছে বন্ধু বান্ধব ও পরিবারের সঙ্গে কফির কাপে গল্প আর সুস্বাদু খাবারের।